আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক স্বাগতম আমার চ্যানেলে। শনিবার আমরা চলে গিয়েছিলাম ঢাকা বাণিজ্য মেলাতে, বাংলাদেশ বাণিজ্য মেলা, যেটি চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে। মেলায় ছিল নানান রকমের দোকান, যেখানে নানান রকমের জিনিস পাওয়া যাচ্ছিল। ক্রোকারিজ আইটেম থেকে শুরু করে জুতা, নানান রকমের জুতা ছিল নানান রেঞ্জের, খুবই রিজনেবল প্রাইসে ছিল। হচ্ছে নানান রকমের স্ন্যাক্স আইটেম। মোটামুটি ভালোই ভিড় ছিল। ছিল কয়েক রকমের স্যালাড, বুফে সিস্টেমে যে স্যালাডগুলো খাওয়া হয়, আচার, আরও অনেক রকমের খাবার ছিল এখানে। চানাচুর, চিনি, মুড়ি, পাঁপড়। এখানে দেখতে পাচ্ছেন কয়েক রকমের পিঠা আছে। সো যারা হচ্ছে পিঠা লাভার বা যারা স্ন্যাক্স লাভার আছেন, যারা হচ্ছে এই টাইপের জিনিস খেতে পছন্দ করেন, তাদের জন্য ভালো। তারা মোটামুটি বেশ, তাদের বেশ ভিড় হয়েছিল। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে একটা রুটি মেকার, কত সুন্দর রুটি তৈরি হয়ে যাচ্ছে। এই জিনিসটা অ্যাকচুয়ালি দেখতেই ভালো লাগে, বাট এটা আসলে আমার মনে হয় যে এই ধরনের জিনিস আসলে কেনার পরে আলটিমেটলি পড়েই থাকে, ইউজ করা হয় না। এখানে ছিল মজার নানান রকমের মজার খাবার, পিঠা পুলি থেকে শুরু করে কালাভুনা, নানান রকমের স্ন্যাক্স আইটেম ছিল। যারা খেতে পছন্দ করে তাদের জন্য এই কর্নারটা। এখানে আমি হচ্ছে নেল পলিশ কিনেছিলাম, দুইটা সুন্দর কালারের নেল পলিশ নিয়েছিলাম। আমার এই দুইটা কালার খুবই ভালো লেগেছিল। এখানে আছে হচ্ছে দেখতে পাচ্ছেন অনেক রকমের সুন্দর সুন্দর ডিজাইনের হচ্ছে কার্পেট থেকে শুরু করে বেড কাভার, কুশন কাভার। এখানে আছে অনেক রকমের গ্লাসেস, অনেক রকমের হচ্ছে আমাদের যেসব মানে নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস লাগে মেয়েদের। এখানে সুশি ছিল, জাপানিজ খাবারের একটা স্টল ছিল, এখানে অনেকে সুশি খাচ্ছিল। জুয়েলারি কর্নার, জুয়েলারির অনেক দোকান ছিল, অনেক রকম সমাহার ছিল এবং খুবই বাজেট ফ্রেন্ডলি। আমি এই একটা আংটি নিয়েছিলাম, আরও একটা আংটি নিয়েছি, বাট ওটার ক্লিপটা নিতে ভুলে গিয়েছি আসলে। এইটা হচ্ছে স্যালাডের কর্নার আর কি, স্যালাডের বুফে। এখানে ছিল অনেক রকমের ব্লাউজ, ড্রেসেসের কালেকশন ছিল। এখানে ছিল বিছানার চাদর, পর্দা থেকে শুরু করে মোটামুটি সব রকমের কালেকশন ছিল। এখানে হচ্ছে কার্পেট আছে, বাহারি রকমের কার্পেট আছে নানান রকম ডিজাইনের। এখানে ছিল একদম অর্গানিক ঘি, এটাও দেখছিলাম। সো সব মিলিয়ে মোটামুটি ভালোই ছিল।